ফেমিনিজম কেন ইসলামের সাথে সাংঘর্ষিক? প্রচলিত ফেমিনিজম ইসলামের মৌলিক বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক হওয়ার কারণে এটি আমাদের মুক্তির পথ হতে পারে না। এই সংঘাতের প্রধান তিনটি কারণ রয়েছে: অধিকারের উৎস ও আধ্যাত্মিক ভিত্তি। ফেমিনিজম নারীর অধিকারকে মানব সৃষ্টির যুক্তি ও সমাজের পরিবর্তনশীল চাহিদার উপর ভিত্তি করে প্রতিষ্ঠা করা হয়েছে। এটি কোরআন ও হাদিসের বিধান থেকে সরে এসে মানবীয় মতাদর্শকে প্রাধান্য দেয়। মানবীয় আইন সর্বদা পরিবর্তনশীল ও ত্রুটিযুক্ত। এক শতাব্দী আগেই পশ্চিমা সমাজে নারীকে সম্পত্তির অধিকার দেওয়া হতো না, অথচ ইসলাম 1400 শতক বছর আগেই নারীকে এই অধিকারগুলো দিয়েছে। আজ যে আদর্শকে স্বাধীনতা বলা হচ্ছে, কাল সেই আদর্শই বাতিল হয়ে যেতে পারে। কিন্তু আল্লাহর বিধান তা নারী বা পুরুষের জন্যই হোক, চিরন্তন, নিখুঁত ও অপরিবর্তনীয়। আমাদের অধিকারের ভিত্তি কোনো পার্লামেন্টের ভোটে নয়, বরং আল্লাহর কিতাবে।